হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে চলে যাব উমরপুর হাট। আর সেই হাটে অনেক কিছুই পাওয়া যায়, যে হাটটি শুধুমাত্র একটা দিনই বসে, রবিবার। আমি চাতরা থেকে মোড়ে এসেছিলাম আমার এক বন্ধুর কাছে, রাজেশ সরকার, আর তার সাথে আমি আজকে যাচ্ছি উমরপুর। এই যে ডান সাইডের রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে চাতরা যাওয়ার রাস্তা, মানে আমার বাড়ি যাওয়ার রাস্তা। যদি কেউ মোড়ে আসো তো রাইট সাইডে গেলেই যে রাস্তা দেখালাম ওখান থেকে গেলেই মাত্র ছ কিলোমিটার চৌমাথা মোড়, সেখানেই আমার বাড়ি চাতরা। আর এই যে আমি এখন চলে যাচ্ছি, আমি আর আমার বন্ধু রাজেশ, যেটা বললাম, আমরা দুজনেই আজকে যাচ্ছি মার্কেটিং করতে, কিছু কেনাকাটা করব, তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা ভিডিওটা আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে গাছ, খুব সুন্দর লাগছে দৃশ্যটা, এর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি খুব সুন্দর। আমি আমার বন্ধু আজকে কিছু মাল কেনাকাটা গিফটে কিছু মাল কেনাকাটা করতে আমরা যা চলে যাচ্ছি উমরপুরে। আর উমরপুরে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যদি কেউ নিতে চাও তো তোমরা আসতে পারো অবশ্যই। সেখানে খুব সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, তারপরে খুব সুন্দর সুন্দর মানে খরগোশ থেকে যারা বাড়িতে পোষে, হ্যাঁ, এছাড়া গরু ছাগল যারা গ্রাম গ্রামে থাকে তারাও সেখানে কেনাবেচা করে। সত্যি খুব সুন্দর জিনিস পাওয়া যায়। আর কেউ যদি মনে করে যে আমি ওখানে ব্যবসা করার জন্য কিছু জিনিসপত্র নেব, সেটাও ওখানে নিতে পারে। আর আমি এখন ঢুকছি পাইকর, দেখতে পাচ্ছ তোমরা এই পাইকরে একটা খুব সুন্দর পার্ক আছে, ওটাও তোমরা আসতে পারো। সে পার্কটার নাম হচ্ছে জলপরি। এই দেখো তোমাদের দেখাবো এবার, আর কিছুক্ষণ ঢুকে যাবো হয়তো। আর ভিডিওটা অনেক পুরনো ভিডিও, সময় হয়ে ওঠেনি, এই জন্য লেট লেটে আমি তোমাদের আপলোড করছি। আর আর এই যে রাইট সাইডে এটা হচ্ছে জলপরি, জলপরি পার্ক। এখানে নৌকা আছে, বেশ বড় বড় পুকুর আছে একটা, সেখানে তোমরা নৌকা হিসেবে ঘুরতে পারো। আর এটা হচ্ছে হিয়াতনগর, হিয়াতনগর মোড়। এটাও একটা খুব সুন্দর ভালো মার্কেট, এখানেও তোমরা আসতে পারো, কেনাকাটা করতে পারো। বেশ জমজমাট একটা মোড়, হিয়াতনগর মোড় বলা যেতে পারে। আর রাইট সাইডটা এটাও চাতরা যাওয়া যায়, মানে আমার বাড়ি তুমি যদি যেতে চাও তো এই রাস্তায় যেতে পারো। আর এখানে সবসময় বেশ লোক যাতায়াত করে, খুব ভালো একটা জায়গা, সত্যি খুব ভালো একটা জায়গা। আর এই যে আমরা চলে এসেছি, এটা আছে উমরপুর হাট বা উমরপুর মার্কেট, যে যেটা বলবে বোঝে। আর এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় কম দামের মধ্যে, যারা কম দামে ফুটপাতে নিতে চাও তো এখানে পেয়ে যাবে তুমি। এখানে সুন্দর পাখি রয়েছে, এই রাইট সাইডে এখানে পশু হাট বসে। হ্যাঁ, আর এখানে সবসময় লোকের আনাগোনা থাকে। এখানে যদি কেউ ব্যবসা করতে চাও ব্যবসায়িক হিসেবে, তোমরা তোমরা এখানে এসে কেনাকাটা করতে পারো এবং এখানে কিছু কেনা মাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারো।